সিংহস্থা শশিশেখরা মরকটবৃক্ষা জগত জননী মাকে করে আহ্বান। জাগো সুর বিনাশিনী কাশবনে মাকে খুঁজি, মায়ের মহিমা বুঝি। বাজলো তোমার।
নমস্কার, আমি অতনু। আজ যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরব, এই ভিডিওটা হচ্ছে অন্বেষা মুখার্জির পুজোর গান নিয়ে।
জালো ওগো আমার আগমনে।
অন্বেষা মুখার্জি এই মুহূর্তে তার বিশেষ কোনো গান নেই, যদিও আজকে তার একটা ভিডিও রিলিজ করবে, গান সহ একটা ভিডিও, পুজোর গান রিলিজ করবে, যেটা আগে গাওয়া। এবং তার আগের অনেকগুলো গানের ভিডিও তার ইউটিউবে আছে, হয়তো সবাই সেই ভিডিও বা গানগুলো হয়তো শুনে উঠতে পারেননি। তাদের কথা ভেবেই আজকের এই বিশেষ একটা ভিডিও তৈরি করা,
জপ্য জয় জয় শব্দ পরোস্তুতি তৎপর বিশ্বনুতে।
যেটা সারাংশ টিভির পক্ষ থেকে যাচ্ছে। এবং গানগুলো চমৎকার, কেননা আগমনী গান, পুজোর গান নিয়ে, কেননা আমরা পুজোর বলতে যে পুজোর গানকে, মানে দুর্গাপুজো কেন্দ্রিক যে গানগুলো বুঝি, সেই গানগুলোকে নিয়েই কিন্তু অন্বেষার যে গান, পুজোর গান, এবং যেগুলো কভার গান,
রূপের সুধা ঢালো ঢালো ঢালো।
এবং অন্যান্য শিল্পীর গান, পুরোনো দিনের শিল্পীর গানও নতুনভাবে কভার করেছে, সেই সব গানগুলো থাকছে আজকের ভিডিওতে। ভিডিও আপনারা দেখবেন এবং আপনাদের যথোপযুক্ত যেটা মনে হবে সেই মতামত দেবেন, এবং ভালো লাগলে অবশ্যই আপনাদের পরিচিতদের কাছে সেগুলো শেয়ার করবেন।
হে সবার মধুর আমন্ত্রণ।
আপনাদের পরিচিতদের কাছে সেগুলো শেয়ার করবেন, যাতে অন্বেষার গানগুলো, পুজোর গানগুলো, বাংলা গানগুলো যাতে একটু প্রসার লাভ করে।
তুলা প্রণমী বরদা অজরা তোলা বহু বলধারিণী।
আশা করি আপনারা ভালো থাকবেন। আজকে শনিবার, কালকে রবিবার, পুজোর কেনাকাটা আপনাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে, যদিও কিছু বাকি থাকে সেগুলো করুন এবং পুজোটা চমৎকারভাবে এনজয় করুন। পুজোর কটা দিন বাঙালির বড় উৎসব দুর্গা উৎসব, এটাকে স্মরণযোগ্য করে রাখার মতো করে আপনারা এনজয় করুন।
ভোরের আগমনী।
ভালো থাকুন, নমস্কার।
মায়ের মূরতি ধরে জাগো তুমি জাগো, আজ বাজে মন মাঝে ওই আগমনির গান। ভোরের পাখি উঠে গাহি, দক্ষিণা হাওয়ায় বাজে আগমনী সুর, শরতের প্রাণে প্রাণে চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা। দেবী সর্বকামফলপ্রদা।